সারা দেশের মতো মাগুরার মহম্মদপুর উপজেলায় টাইফয়েড জ্বরের টিকাদান কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত থাকছে আশিস কুমার সাহার প্রতিবেদনে। প্রথম দিন এই কর্মসূচিতে আটান্ন হাজার সাতশো পঞ্চাশ জন শিশু ও কিশোর কিশোরীকে টাইফয়েড জ্বরের টিকা প্রদান করা হবে। রোববার বিনোদপুর সরকারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এই কর্মসূচির উদ্বোধন করেন মহম্মদপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনুর আক্তার। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর কাজী মোহাম্মদ আবু আহসান, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ আহমেদ শরীফ, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার ব্রজেন্দ্রনাথ বিশ্বাস, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা কাজী শফিউল আলম। স্বাস্থ্য বিভাগের তথ্য অনুযায়ী ক্যাম্পেইনের সময় শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা ত্রিশ অক্টোবর পর্যন্ত স্কুল ও মাদ্রাসায় এক ডোজ করে টাইফয়েডের টিকা পাবে। নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী অন্যান্য শিশুরা বাড়ি বাড়ি গিয়ে টিকা পাবে। এই ক্যাম্পেইনের মোট পাঁচশো চুয়াত্তরটি টিকাদান কেন্দ্র রয়েছে। এর মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে তিনশো একাশি, অস্থায়ী কেন্দ্র একশো বিরানব্বই এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একটি কেন্দ্রের মাধ্যমে আটান্ন হাজার সাতশো পঞ্চাশ জন শিশু ও কিশোর কিশোরীকে টিকা দেওয়া হবে। স্বাস্থ্য কর্মকর্তা জানান, জন্ম নিবন্ধন দিয়ে নিকটস্থ টিকা কেন্দ্রে স্বাস্থ্যকর্মীদের সহায়তায় নিবন্ধন করা যাবে এবং এই টিকা টাইফয়েড প্রতিরোধে খুবই কার্যকর বলেও তিনি জানান।